আসসালামু আলাইকুম, চায়না বিডি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চায়না গুয়াংজুতে একটি ক্লথ হোলসেল মার্কেট থেকে আপনাদেরকে বেশ কিছু উইন্টার কালেকশন এবং বাচ্চাদের বিভিন্ন ড্রেস আইটেম দেখাবো। যারা উইন্টারকে সামনে রেখে বিভিন্ন ক্লথ আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছেন অথবা বিজনেস শুরু করার পরিকল্পনা করতেছেন, তারা বেবি ড্রেসগুলো অথবা বেবি উইন্টার কালেকশনগুলো নিয়ে কাজ করতে পারেন। চায়না খুব হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে পারচেস করতে আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে শত শত ডিজাইনের ড্রেস আছে। তাছাড়াও যদি কোনো ধরনের ড্রেস আপনারা ম্যানুফ্যাকচারিং করে চায়না থেকে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে চায়না হোলসেল ফ্যাক্টরি থেকে আপনাদেরকে ম্যানুফ্যাকচারিং করে যে কোনো উইন্টার কালেকশন আপনাদেরকে দিতে পারবো। আর এখানে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে ভালো লাগে তারা স্ক্রিনশট সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া অন্য কোনো ড্রেস আইটেম যদি আপনারা নিতে চান, আমাদের সাথে পিকচার দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা খুব রিজনেবল প্রাইসে এবং অল্প দিনের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে হাই কোয়ালিটির ড্রেস। যারা ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো ধরনের চাইনিজ প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জন্য। আর অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের যে Whatsapp এবং উইচ্যাট নাম্বারগুলো দেওয়া আছে, ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।